এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা আম্মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ চালা ফিরিয়ে দেয় আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর ওলিরা মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লাহ বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে হজ করে আসছেন কারা কারা দেখি অনেক হাজি সাহেবান আছে মার্শাল হাত নামান এই যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্র্যান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি আমি নিশ্চিত আমারটা কবুল কারণ কবুল আমরা কামনা করি সব হাজি সাহেব হোক আমি হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে আমারটা কবুল হয়েছেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আল হাজ লাগানোর জন্য অনেকে যায় তাওয়াফুল ওয়াদা একটা তাওয়াফ আছে বিদায়ী তাওয়াফ কি তাওয়াফ ওদের সব কাজ শেষে ফেরার আগে কাবাঘরের সাথে দেখাটা মোলাকাত করে আসতে হয় আল্লাহর হাবিব বললেন সর্বশেষ দেখাটা যেন কাবাঘরের সাথে হয় সাতটা তাওয়াব যেন সে করে তো এক লোক ছয় তাওয়াফের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা তাওয়াফ বাকি আল হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর আলহাজ হইতে আর একটা তো বাকি তুমি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজনকে দেখানোর জন্য তিনি কে আল্লাহ এজন্য এখলাসটা বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সবকিছুকে ধ্বংস করে দেয় তো যারা হজ করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি 100% কনফার্ম যে আমার হজটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আমল নামে আল্লাহ দিয়ে দিবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য আব্বা আম্মার থেকে দোয়া নেওয়ার দরকার আছে নাই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণপদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার আমরা এটা নিয়ে খুশি ঠিক না তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণপদক ও মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবারে দিছে কি সান্ত্বনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও কতা আতা জিলদাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও ছোটবেলায় যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন ঢোক দুধের সো দাদাই হবে না ঠিক কি দা অনুরূপভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরোলেই দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা আনতে মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দেবেন যদি জুলুমের শিকার হন মজলুম যা হাওয়াচাল মজলুম আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মজলুমের বদুয়াকে ভয় করো কেননা মজলুমের বদুয়া আর আল্লাহর আরসের মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় কে মজলুমের দোয়া আল্লাহ চালা কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্যও করবেন অন্যের জন্যও করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবে নাতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে নাও মামুন মুসলিম ইয়া দুউ লি আখিহিল মুসলিম বিযহরিল গায়ব ইল্লা ক্বালা আল মালাক ওলা রাকা বিস্লিন ফেরেশত তারা বলে ওলা কাবি মিসরিন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নেই তুমি তারে ধনী বানায় দাও ফেরেশতারা তখন বলে ওয়ালা কবি মিসরিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে সোহানল্লাহ বলতে পারলেন না আরো জোরে বলেন সোহান এক টানা ডহর করি ক অব আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেস তারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোনো রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও তাই জন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নাই আল্লাহ হাবিব সাহেব বললে না দোয়া মুখ হলে দোয়া হচ্ছে আবাদতের নির্যাস নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না আপনি মিস করলেন ঠিক কিনা আরেক বর্ণায় এসছে আর দোয়া উল দোয়াটাই দোয়া তাই নাকি এবার দোয়া যে পড়তেছেন এটাই এবার আওয়াজ করে পড়তে হবে আকমার এজন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই যখন এ দাঁড়াই আমরা যখন সুরাতুল ফাতে পড়ি এর মধ্যে আল্লাহ একটা দোয়া শিখিয়েছেন পড়েনি হি দিন মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট বাফ

এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউ টার্ন নাই কোনো চৌমুহনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনোদিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনদিন পথ ভুলে যাই হাতে ক্ষমা করে দিও পড়ে নামেন এই জন্য সালাতের মধ্যে দোয়া আসার নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে

দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসারা নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকে আস হাত কিনতে এইভাবে আর তাকে আসে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আসারা নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই কাছে চোখের পানি এত দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই জীবনের সব আল্লাহ করে বান্দার দেয় এজন্য কান্নার কোন বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস আর্ট একটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার অ্যাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাল্লাহ পরে রাজি আছেন তো সবাই মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না আর তাকদির উলায়রুদ তাকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির 50000 বছর আগে আমাদের তাকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি

আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমূর্ষ ক্যান্সার ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসার নাই কিভাবে বাসলো দুয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটা কি আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সোয়ানলা পড়বেন না আর দোয়া ও সিলাফ দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ কে সেভেন মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হইল দোয়া রাতের তাহাজ্জাদের যায় যে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কি না এর যে দামি অস্ত্র আমাদের নাই এটা ইমুমিনার সব চাইতে বড়ো হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেইখানে শেষ সব কিছুর কারিশমা যেইখানে শেষ ওইখান থেকে দুয়ার কারিশমা শুরু হয়ে যায় এজন জন্য আল্লাহ বলেন ও খলা আরবুকুমোদনী অ্যা স্ট্যা জিম ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব ও আবার আল্লাহ বললে ওয়াইদ্যা সালা কাই বা দি আন্নি ফাইন্নি করি দাওয়াতে দা আহি দা দা আন ফালিয়াস্তা জীবলি ওয়ালি অমিনু বিলা আল্লাহ বং ইয়ার শুধু আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে اور اذا سالک عبادی عنی فانی দা اجيب دعوه الداعی اذا دعاں ڈاکتے দেরি আমি ডাকে সারা দিতে দেরি হয় না اپ যে জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই কি আছে তারিয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয় অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদের ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় একসেপ্ট করেন চাইলেই লাভ আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললেন কত কিছু না তো আল্লাহ এরকম অভিযোগ আসে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আসে না নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবির খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব ইয়াস দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সবসময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিল আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় পড়েন পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না চিনি দিব তবে এখনও দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব দেন বিপদে পড়ে যাবা যখন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে তৃষ্ণায় খুদায় পেরেশানিতে জিబ్బটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পিশায়েব murid রে চিনবে না murid পিশায়েব রে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমারে এই দুয়ার বদৌলতে বাঁচায়া দেব আল্লাহ আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইনে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপরে তিনি রেখে দিলেন সুবান বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবেওনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে سيدنا আদম আলাইহিস কি দোয়া করলেন এই কোরআনে আছেরা নাই সাইয়্যিদ ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আছে না নাই সাইয়্যিদ আদম আলাইহিস ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পড়েন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন ও আমাদের রব যলমনা আনফুসানা নাফসের উপর যুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না سيدنا আদম আলাইহিস এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাটতে কাটতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুলকারী আমরা পাপি আমরা পাপির ঘরের পাপী ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোন শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ আছে এমন কোন পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এই জন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার সৈয়দিনা ইব্রাহিব আলাইহিসলাম এই কুরান মধ্যে রয়েছে তেদোয়া করেছেন রব্বি আলনি মকিমা জি ওয়ামিং দুর রিয়েটি রব্বানা ওতয়া সোয়ানাল্লাহ পরেন রব্বিজা আল্লি মকিমা সাল্লাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েম কারিবানান অমিন দুর্রিয়াতী আমার সন্তানদের কেউ আপনি নামাজ কায়েম করিবান রব্বুল আলামিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়ে না আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিন আল্লাহর কাছে রব্বি জন্নী মুকিমুস সালা ও মিন যুররিয়াতিনা ওয়া তাকাব্বাল দা আল্লাহ আপনি আমারও নামাজ কাائمকারী বানান আমার নতুন প্রজন্ম আমার সন্তানদেরকে নামাজ কাائمকারী বানান এই দু আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না নেককার সন্তান চাইব কার কাছে নেক্কার স্ত্রী চাইবো কার কাছে আবার সে ধারে ইউরুস আলাইসাল্লাম দোয়া করলেন লা ই ইল্লা ইলান্ত সুবাহানা কা ইন্নি কু তুমি নোভলি মিন এই দুয়াটা পরেন আপনারা কখন তুফান সুটলে কখন পরেন আপনারা ই সুবের কিলে এই দুয়াটা আমাদের এলাকায় গ্রামবাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বসদ পাপ কি বলেন আপনারা টাড়া এই বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে ইউনুস আলি ইসালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লে আমরা এই দোয়া পড়বো মনে থাকবে